নিকো উইলিয়ামকে নিয়ে এক প্রকার টানাটানি চলছেই বলা যায়। একবার শোনা যায় তাকে রিয়াল মাদ্রিদ কিনতে চাচ্ছে, আরেকবার শোনা যায় বার্সেলোনার সাথে তার ডিল ফাইনাল। এর কিছুক্ষণ পর আবার শোনা যায় বায়ার্ন মিউনিখও তাকে কিনতে আগ্রহী। নিকোর সবচেয়ে বড় শক্তি হলো তার ড্রিবলিং স্কিল এবং গতি। মুহূর্তের ভেতর ডিফেন্ডারদের ছন্ন বিচ্ছন্ন করে প্রবেশ করতে পারেন প্রতিপক্ষের অ্যাটাকিং জোনে। তার এই ক্ষিপ্র গতি আর দুর্বার ফিটনেস তাকে ইউরোপের প্রায় সকল বড় বড় ক্লাবের নজরে নিয়ে আসতে সক্ষম হয়েছে। মাত্র একুশ বছর বয়সে স্পেন জাতীয় দলের নির্ভরযোগ্য প্লেয়ারে পরিণত হয়েছেন নিকো উইলিয়ামস। তবে আজকে তার ফুটবলের কোনো ব্যাখ্যা দিব না, কথা বলবো তার বাবা মায়ের একটা ঘটনা নিয়ে, যেই ঘটনা হার মানায় সিনেমার গল্পকেও। নিকো উইলিয়ামের বাবার নাম ফেলিক্স উইলিয়ামস এবং মায়ের নাম মারিয়া উইলিয়ামস। জন্মসূত্রে তারা দুইজনে ছিলেন আফ্রিকার দেশ ঘানার অধিবাসী। তাদের দুজনেরই বিয়ে হয় ঘানাতে থাকতেই। ঘানার আট দশটা পরিবারের মতো নিকোর বাবা মা দুইজনেই ছিলেন অতি দরিদ্র ঘরের সন্তান। এক বেলা খাবারের ব্যবস্থা করা গেল, আরেক বেলা থাকতে হতো অর্ধাহারে, কখনো অনাহারে। কিন্তু এরই মাঝে নিকোর মায়ের গর্ভে চলে আসে তাদের প্রথম সন্তান। একটু উন্নত জীবনের আশায় তারা স্পেনে যাওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু সেটাও ছিল আরও এক দুঃসাহসিক সিদ্ধান্ত, কারণ তারা বিমানে করে নয়, বরং উত্তপ্ত সাহারা মরুভূমি পার করে স্পেনে যাওয়ার সিদ্ধান্ত নেন। উনিশশো চুরানব্বই সালের সেই যাত্রায় যে তারা দুজনে যাচ্ছিলেন এমনটা না, তাদের সাথে আরো বারো জন ছিলেন। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে সেই যাত্রার সময় নিকো উইলিয়ামসের মা ছিলেন গর্ভবতী, অর্থাৎ নিকো উইলিয়ামসের বড় ভাই ইনাকি উইলিয়ামস তখন তার মায়ের পেটে ছিলেন। তারপর তারা স্পেনে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং তাদের যাত্রাও শুরু করেন। এরপর কষ্টসাধ্য সেই যাত্রায় যখন তারা সাহারা মরুভূমিতে আসেন, তখন ঘটে আরেক ঘটনা। মরুর দস্যুরা তাদের থেকে প্রয়োজনীয় সমস্ত অর্থ, খাবার এবং পানি নিয়ে চলে যায়। মারিও উইলিয়ামের ভাষ্য মতে এই ঘটনার পর তারা আরো তিন দিন সাহারা মরুভূমি পার করেছিলেন কোনো ধরনের খাবার এবং পানি ছাড়াই। নিজের মূত্র খেয়ে বেঁচেছিলেন নিকোর বাবা মা। এরপর প্রচণ্ড ডিহাইড্রেশনে মারা যায় তাদের এগারো জন যাত্রী। কিন্তু আশ্চর্যজনকভাবে নিকোর বাবা মা এবং ছাব্বিশ বছর বয়সী একটি ছেলে সেখান থেকে বেঁচে ফিরেছিলেন। যে কোনোভাবে স্পেনে ঢোকার পর তারা স্পেনের বিলবাও শহরে আশ্রয় নেন। এই ঘটনার আট বছর পর নিকো উইলিয়ামসের জন্ম হয়। আর আজকে সেই বিলবাও শহরের ফুটবল ক্লাব অ্যাথলেটিক বিলবাওয়ের মেইন দুইজন প্লেয়ার হচ্ছে এই ইনাকি উইলিয়াম এবং নিকো উইলিয়াম, আপন দুই ভাই। জীবন বড়ই অদ্ভুত, সৃষ্টিকর্তা কার জীবনে কি লিখে রেখেছেন তা কেউ জানে না। একবার কল্পনা করুন, একজন মহিলা গর্ভবতী থাকা অবস্থায় উত্তপ্ত সাহারা মরুভূমি পাড়ি দিয়েছেন কোন রকম খাবার পানি ছাড়াই, শুধুমাত্র নিজের মূত্র খেয়ে। ইউরোপের বিভিন্ন ক্লাবে বা জাতীয় দলে খেলা নিকো উইলিয়ামসের মতো আরো অনেক আফ্রিকান বা অধিবাসী আছে যাদের জীবনে রয়েছে কিছু রক্তহীন করা দুর্দান্ত জীবনের কিছু গল্প।
ঠিক এই কারণে হয়তো ফুটবলকে বলা হয় the greatest show on earth. খুব শীঘ্রই হয়তো বার্সেলোনায় যোগ দিবেন নিকো। তার একটা সুন্দর ক্যারিয়ার আশা করছি সেখানে। লামিনের সাথে জুটি গড়ে আরেকটা মেসি নেইমার জুটির আনন্দ দিবেন সারা বিশ্বকে, এটাই প্রত্যাশা।